লঙ্কা দেবা না।
মাম্মা এখন বন্ধুরা মশলা পাচ্ছে। দেখুন মাম্মাম মশলা কেমন করে বাটছে শিল নোড়ায়, তাই তো?
তুমি এরকম করে বাটতে পারো?
হ্যাঁ বাটতে পারি তো, তোমার মতন পারি।
দেখি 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 দেখি,
দেখি দেখি জিরে, দেখি জিরে করে জিরে দিক।
দাঁড়া দাঁড়া, ওরম না ওরম না ওরম না, তুমি তো সব গন্ডগোল করে দিলে দেখছি।
আমি তো বাটছিলাম,
তা হ্যাঁ, তো ঠিক করে বাটো। এখানে বসে নাও, তুলে নাও, এখানে তুলে বসে নাও, এখানে বসে নিয়ে বাটো।
হুম হুম
হ্যাঁ দেখি আমার মাম্মাম কিরম বাটনা বাটতে শিখেছে। বাটো বাটো বাটো, জোর
তুমি বাটতে পারতে না কিন্তু,
হুম
লাগাকে।
তুমি বাটতে পারো না।
হুম হুম
আমি দেখো কেমন
বাবা, এই যে কালির চোখগুলো এত লাল কেন?
আমি বেটে ফেলেছি।
বেট ফেলেছ? হ্যাঁ
এখন
বাবা, এটা সাংঘাতিক মারছে মশলা।
হ্যাঁ ছেড়ে দাও ছেড়ে দাও, সরো সরো সরো, দেরি হয়ে যাচ্ছে, সরো।
এবার বাছি, দাঁড়াও।
আচ্ছা হয়েছে, অনেক বেটেছে, ধন্যবাদ, thank you.
হ্যাঁ
দেখো বেটে ফেলেছি পর্যন্ত,
ঠিক আছে
বেটে ফেলে বেটে ফেললাম।
ঠিক আছে, ভালো করেছো তুমি, আমাকে অনেক সাহায্য করে দিয়েছো।
দেখো কি করে মশলা বাটে। তুমি তো সে মশলা বাটতে পারছো না, পারো?
বাড়ি
তো এ তো পুরো নোড়ায় মাখিয়ে ফেলেছো, তারপর বালি হয়ে যাবে এখানে।
হুম
বালি
বেটে ফেলেছি, দেখো
কোথায় বেটে ফেলে, এখনো কিছু বাটাই হয়নি।
জল। তাহলে বাছি।
না তুমি পারবে না, তুমি শুধু দেখো বসে বসে। হ্যাঁ না মা, না না শোনা, তুমি পারছো না, দেখো।
আমি দেখবো, আমি পারবো, আমি পারবো। তুমি আমি পারবো।
আচ্ছা আচ্ছা, আমি খানিকটা পেস্ট করে দিই।
ওই কি ডাল হয়ে গেছে?
না বোন,
সেদ্ধ হয়নি?
হ্যাঁ সিদ্ধ হয়েছে।
তুমি ঝোল দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
ঝোল দিয়েছো? ওইটা আমি কোথাও একটু খাই, কেন তখন তো ঢালনি ভাত
ভাত, ও ভাত শক্ত হয়ে যাবে তো।
ডালটা তাহলে নরম হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া,
যা ঢাললে
দেখেছো বায়না। আচ্ছা নে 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 রে বাবা আমার নে।
দেখো বানাচ্ছি।
কি করবে আর কি করবে?
এবার প্রেসার কুকারটা দে তো দেখি।
আজকে তো শনিবার, বিড়ালের মাছ ভাজাই আছে।
হয়েছে হয়েছে হয়েছে, সরো, তরকারিটা দেবো এবার।
আজকে আজকের দিনটা বিড়ালের মাছ ভাজাই আছে।
আর না, অনেক সময় দিয়েছি তোমায়, সরে যাও এবার। তুমি সব আমার লন্ড ভন্ড করলে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে হবে।
সব লন্ড ভন্ড করে দিয়েছে, দেখেছো?
সব লন্ড ভন্ড করে দিয়েছে, সারা নোড়ায় মশলা।
একবার জাল দিয়ে উঠে যাচ্ছে।
আমি বেটে ফেলেছি, আর বাড়তে হয় না।
বলো।
আমি বেটে ফেলেছি, আর বাড়তে হয় না।
হ্যাঁ,
বেটে ফেলেছি,
দাঁড়াও বোন, একটুখানি আমি তরকারিটা বসিয়ে দিই।
যে সকালেও তো তাহলে খাওয়া হয়নি।
দাঁড়াও, তরকারিটা এটা দিয়ে একটুখানি কষিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আমি দেবো।
সে ঠিক আছে, তুমি দিয়ে দাও।
হ্যাঁ, কলা ঠিক আছে, ঘরে দুটো কলা দেবো, চলো।
মাখতে পারো, মাখতে পারো।
হ্যাঁ
মগ দে, মগ দে, ওই মগ না, ওই মগ না।
বক বক করছে না? বক বক করলো কি? আমি তো যাইনি।
বাসনে মগ আছে।
আর ওই
না, ওই মাগ না।
আমি আমি
আসতো তো ঠিক করে।
কি করবি? ও সব সময় এরকম উল্টো উল্টো বায়না করলে কোন মানুষটার জীবনে সহ্য হয় এরম?
হ্যাঁ ও বাবা, যদি
এদিকে উনুন নিভে যাচ্ছে, এদিকে ইয়ে হচ্ছে, তো মানুষ।
বন্ধুরা রাগ করে এসে কোথায় বসে রয়েছে, সবাই একটু বকে দাও মাম্মামকে।
শুভ, হ্যাঁ শুভ তো ছিল, এই তো গেল।
মাম্মাম দেখো কোনায় রাগ করে এসে বসে রয়েছে। মাম্মাম কিন্তু খুব দুষ্টুমি শিখে গেছে আমাদের বাড়িতে এসে, প্রচণ্ড দুষ্টুমি করে
হলো কালকে চলে গেছে বাড়ি।
মাম্মাম। তাই তো মাম্মাম, তুমি বসে রাগ করো, দুষ্টুমি করো, কথা শোনো না, তাই তো
ও তো মানে কি সেদ্ধ সেদ্ধ খাওয়া করবে না।
মাম্মাম? চলে আসো, বেরিয়ে আসো কোনা থেকে,
এবার ওই জন্য
কোনা থেকে বেরিয়ে আসো,
ওর বউ রান্না করছে, এবার ওইখানে আমিও খাচ্ছি, ও খাচ্ছে, সবাই ওইখানে খাওয়া।
কোনা থেকে বেরিয়ে আসো মাম্মাম, তাড়াতাড়ি কোনা থেকে বেরিয়ে আসো,
এই হ্যাঁ হ্যাঁ, করা হয়ে গেছে, করা হয়ে গেছে।
চলে আসো, চলে আসো।
তা দেবযানী তাহলে।